গতবারে আমার সময় তো আমার আছে, এবার তো নাই। আমার কি আছে? আমার কি আছে বাবা?
দর্শক, এই মুহূর্তে আমি আছি হচ্ছে সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার চামরদানি ইউনিয়নের জলসা গ্রামে জুলাই আন্দোলনের শহীদ আয়াতুল্লাহর বাড়িতে। প্রতি বছর যখন ঈদ আসতো তখন আয়াতুল্লাহ তার পরিবারের সদস্যদের সাথে মিলেমিশে ঈদ পালন করত। এবছর আয়াতুল্লাহবিহীন কেমন হচ্ছে তার পরিবারের ঈদের উদযাপন, সে গল্পই আমরা তুলে ধরব।
গতবারে আমার সময় তো আমার আছে, এবার তো নাই। আমার কি আছে? আমার কি আছে বাবা? গতবার আমার সময় আছে, এবার নাই। তারপরে একটা মায়া আছে অসুস্থ, সেরি চোখে দেয় না, আছে নাটক আছে। তা আমার কি আনন্দ আছে কই না? তুই কি আর কখন লাগবে বে তো জানি যে মা জননী কি অবস্থা তাই না। গতবার আমার সময় না আমার কাছে আছে 100 বার ডাকি আইছে, আমু আমু হইলে 100 বার সালাম নিতে আইছে।
আয়াতুল্লাহবিহীন ঈদের আনন্দ আমাদের ভালো না। আমার যে সন্তান চোখের সামনে সবসময় রয়েছে, ঈদের জন্য কাপড় আনছে, ঈদের জন্য সরঞ্জাম সবকিছু কিনে আনছে, আনন্দের সহিত ঈদ করছে, বাবার কাছে গেছে, মার কাছে গেছে, ভাইয়ের কাছে গেছে, বোনদের কাছে গেছে, আত্মীয় স্বজন সকলের কাছেই আমার সন্তান ঈদের আনন্দে সবার কাছেই আনন্দিত হয়েছে। কিন্তু আজকে তো তারে ছাড়া আমরা যে আনন্দ করবো এটা তো মনের মধ্যে জায়গা নেই আমাদের। এই আনন্দটা আমাদের ভিতরে নাই, সন্তান হারিয়া। তবে সাময়িকভাবে কোন রকম দুনিয়াতে যখন বাঁচিয়ে আছি চলতেছি, কিন্তু এই চলাটা তো এখন মনের মধ্যে নাই। মনের মধ্যে যে যন্ত্রণা, সন্তান হারিয়েছি, সন্তান হারিয়ে আমরা অসহায়। একটা মা বাবা জানে তার সন্তান চলে গেলে যে কতটুকু ব্যথা, যার সন্তান চলে গেছে সেই জানে ব্যথার ব্যতীত সেই। আমার সন্তান হাজার হাজার এই সন্তানের মতন এরকম শহীদ হয়েছে বাংলাদেশে। সবার মায়ের বুক তো একই কান্না, একই রুদন, একই সুর, কিন্তু সবাই দেশ স্বাধীন করে চলে গেছে। আজকে অনেকেই বুক ফুলিয়ে দেশের মধ্যে চলতেছে, অনেকেই বড় বড় গাড়ি দিয়ে শুটাউন দিতেছে, কিন্তু আমরা তো সন্তান হারিয়ে কিছুই দেখতে পাচ্ছি না, কিছুই করতে পারছি না। আমাদের ভিতরে অনেক যন্ত্রণা, অনেক বেদনা নিয়ে আমরা বসবাস করছি। আমাদের প্রতি কেউ খেয়াল করে না, এই দেশের সরকারও আমাদের প্রতি খেয়াল করে না, আমাদেরকে নিয়ে তামাশা করতেছে।
গত বছর আমার ভাই আয়াতুল্লাহ, শহীদ আয়াতুল্লাহ আমাদের সাথে ছিল।
অনেক আনন্দ করেছিলাম, সকাল থেকে একসাথে গোসল করে তারপরে নতুন পাঞ্জাবি পায়জামা পরে ঈদের মাঠে গিয়েছিলাম, অনেক খুশি লাগছিল। আর সেই খুশিটা আসলে সত্যি কথা বলতে এই ঈদে আমাদের নাই, কারণ গত ঈদে ভাই ছিল, এই ঈদে আমাদের সাথে নাই। সে অন্ধকার কবরে চলে গেছে। বৈষম্য বিরোধী আন্দোলনে যোগ দিয়ে আমি এবং আমার ভাই দুজনে যোগ দিয়েছিলাম। সেই মিছিলের মধ্যে প্রচন্ড গোলাগুলি হয়েছিল, আর সেই দিকে আমার ভাইকে পাইতেছিলাম না, গুলিবিদ্ধ হয়ে পড়েছিল, অনেক খোঁজাখুঁজি পরেও পাইতেছিলাম না। 11 দিন পর তার মৃতদেহ পাই ঢাকা সোহরাওয়ার্দী হসপিটালে। তো আসলে সে আমার ভাই আমার সাথে নাই, এই জন্যে সেরকম ঈদ খুশির দিন, ঈদ আসছে ঠিক আছে, কিন্তু ঈদের আনন্দ আমাদের ফ্যামিলির মধ্যে, আমাদের পরিবারের মধ্যে আসলেই নাই।
এই কবরস্থানে শুয়ে আছে আয়াতুল্লাহ। আয়াতুল্লাহবিহীন ঈদের আনন্দ যেন তার পরিবারের পুরোটাই সাদামাটা। আল আমিন আহমেদ সালমান, কালের কণ্ঠ, মধ্যনগর, সুনামগঞ্জ।